আমার প্রত্যেকটি কথা আপনি আপনার হৃদয়ে লিখে নিয়ে যাবেন। পরিবারকে যদি আমরা অপরাধ মুক্ত করতে চাই, পরিবারের তিনটা জিনিসের ব্যবস্থা করতে হবে। চেল্লা বলেন কয়টা? এক, পরিবারে খাদ্যের ব্যবস্থা করতে হবে। দুই, পরিবারের মানুষের বস্ত্রের ব্যবস্থা করতে হবে। তিন, পরিবারের মানুষের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। মুসলিমের খাবার দুই প্রকার। মুসলিমের খাবার হচ্ছে দুই প্রকার। এক, একটা হচ্ছে দেহের খাবার। দুই, একটা হচ্ছে রুহের খাবার। আপনি যদি আপনার পরিবারের মানুষের যদি দেহের খাবার না দেন, তাহলে আপনার পরিবারের মানুষ অসুস্থ হয়ে যাবে, পুষ্টিহীনতায় ভুগবে। আর আপনি যদি আপনার পরিবারের মানুষের রুহের খাবার না দেন, কোরআনের জ্ঞান না দেন, সুন্নাহর জ্ঞানে যদি তাকে উদ্ভাসিত না করেন, তাহলে আপনার সন্তান অপরাধে জড়িয়ে যাবে। এদেশের হাজারো বিসিএস ক্যাডার, এদেশের হাজারো মন্ত্রণালয়ের সচিব, এদেশের হাজারো মন্ত্রী মিনিস্টার, তাদের রুহের খাবার না দেওয়ার কারণেই এই জাতির কোটি কোটি প্রজেক্ট, কোটি কোটি টাকার প্রজেক্ট মেরে নিয়ে তারা বাহিরে বাড়ি গাড়ি করেছে, জাতিকে ক্ষতি করেছে। এই জাতিকে কোনো রিক্সাওয়ালা ক্ষতি করেনি, কোনো মূর্খ ব্যক্তি ক্ষতি করেনি, পথের ফকির ভিক্ষুক কাঙ্গাল ক্ষতি করেনি, এই জাতির কোটি কোটি টাকা ক্ষতি করেছে, এই জাতিকে ক্ষতি করেছে এদেশের শিক্ষিত সুশিক্ষার নামে কুশিক্ষাধারী কিছু শিক্ষিত পার্সন রায়, কারণ তাদের রুহের খাবার দেয়নি। এদেশের হাজারো।